এখন দুঃখ অনেকটা মূল্যবান সম্পদের মতো, কেবলমাত্র প্রিয়জনদের কাছ থেকে আশা করি। অশ্রু হলো এমন এক ভাষা যা হৃদয় মুখে প্রকাশ করা যায় না। আগে যদি জানতাম জীবনের সবচেয়ে চাওয়া পূরণ হবে না, তাহলে কোনোদিনই তোমাকে আমার জীবনে পাওয়ার আশা করতাম না। চোখের জল সবাইকে দেখে, কিন্তু হৃদয়ের কষ্ট কেউ দেখে না। কিছু পাওয়ার আনন্দ হয়তো কিছুদিন থাকে, কিন্তু কিছু না পাওয়ার বেদনা থাকে সারাটা জীবন, যেমন তুমি। গল্পটা তখনই ভালো ছিল যখন তুমি ছিলে অপরিচিত, আর আমি ছিলাম আমার আমিতে সীমাবদ্ধ। দুঃখের সময়ে সুখের কথা মনে করার মতো কষ্ট আর কিছু নেই। এত ভালোবেসেও তোমাকে পাওয়া হলো না, ভালো থাকুক আমার ভালোবাসা। তোমাকে যে ভুল করে এস এম এস দিয়েছিলাম, তুমি তুমি যে এত দামি তা আমি আগে জানতাম না। জীবনটা যদি কাঠ পেন্সিল দিয়ে লেখা কবিতা হতো, তাহলে বারবার দিয়ে মুছে নতুন করে কিছু লেখা যেত। বুকের কাছে যদি জমে ওঠে মেঘ, কান্নায় ধুয়ে মুছে যায় চোখ কাজল, তখনই তুমি আমাকে ভেবো, তুমি টেনে নাও স্মৃতির আঁচল। আমি প্রেম করতে চাই না কষ্ট পাওয়ার ভয়ে, কিন্তু আমি আগে থেকে আপনাকে অনেক অনেক ভালোবাসি। আমি জানি না কেন আমার এমন হয়, আমি কেন তোমায় নিয়ে স্বপ্ন দেখি।
আমি জানি আমি তোমার কত ভালোবাসি, জানি না কেন এত তোমায় মিস করি। আমার স্বপ্নগুলোতে দেওয়ালে জমে থাকা শ্যাওলার মতো শ্যাওলা পড়ে আছে। দুঃখকে সরিয়ে রাখার জন্য যদি প্রাচীর দিতে দিয়ে রাখতে পারতাম, তাহলে সুখ যে এত ঘরে আসে তাও ভরে রাখতে পারতাম। লাভ এমন একটা সফটওয়্যার যা সবার জীবনে ইনস্টল হয় না। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত, যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো সেই তোমার বেশি দুঃখের কারণ হবে।
এক বিন্দু অশ্রু যদি চোখ দিয়ে পড়ে, সেই অশ্রু ফোঁটা শুধু তোমার কথা বলে। মনের ভাষা বোঝে না তুমি মুখে বলি তাই শত আঘাতের পরেও ভালোবাসি তোমায়। গাছের কষ্ট হয় পাতা ঝরে গেলে, নদীর কষ্ট হয় পানি শুকিয়ে গেলে, আর মানুষের কষ্ট হয় আপনজন ভুল বুঝলে। যাকে সত্যিকারের ভালোবাসা যায় সে অতিমা অতি অপমান আঘাত করলেও, হাজার ব্যথা দিলেও তাকে কখনো ভোলা যায় না।
এক নদীর তীরে খুঁজে বেড়াই আমি তারে, সে দেয় না দেখা আমায় কভু, তার খেয়াল রেখে রেখো তুমি প্রভু। আমি আর আমি একা নই, তুমি চলে গেছো তাতে কি হয়েছে, আমাকে তোমার দেওয়া কষ্টগুলো এখনো আমার ঘুমহীন রাত সঙ্গী। এই ব্যস্ত শহরটা যেমন ছিল তেমনই থাকবে, শুধু বদলে যাবে কিছু গল্প। যাদের অবহেলায় আমরা চার দেয়ালে বন্দি, তাদের অবহেলা বলে আমরা তাদের নিয়ে বেশি স্বপ্ন দেখি। কোনো মানুষকে ঠকিয়ে নিজেকে বড় ভেবো না, সময়ের ব্যবধানে তুমি একদিন ঠিকই যাবে। প্রকৃত বীর সে ব্যক্তি যেই দুঃখকে জয় করতে পারে। বুকের কাছে যদি জমে ওঠে মেঘ, কান্নায় ধুয়ে মুছে যায় চোখের কাজল, তখনই আমাকে ভেবো তুমি, টেনে নিও স্মৃতির আঁচল। এই শহরে সবাই কষ্টে আছে, কেউ প্রকাশ করে আর কেউ হাসির মাধ্যমে উড়িয়ে দেয়। দুঃখ আমার জন্মসূত্র হতে পাওয়া সম্পদ, তাই সুখের চেয়ে দুঃখকে বেশি ভালোবাসি। যে বুকেতে থেকে শিখলা প্রেমের মানেটা, সেই বুক ছেড়ে যেতে কষ্ট পাইলা না। অপেক্ষাটা সেসব মানুষই করে যে কাউকে মন থেকে ভালোবাসে। যাতে সত্যিকারের ভালোবাসা চায় সে অতি অপমান আঘাত করলে হাজার ব্যথা দিলেও তাকে কখনো ভোলা যায় না।